আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি Long Island Poultry, 71 exit। আর ফোন নাম্বার তো আছেই, আপনারা অনলাইনে সার্চ দিলে পেয়ে যাবেন। কী কী বারে খোলা থাকে, শুক্র, শনি, রবি, সোম, আর বাকি মঙ্গল, বুধ, বৃহস্পতিবার অফ থাকে। তো আজকে আমরা নিয়ে নিয়েছি রেড আইল্যান্ড দুইটা এবং নিয়ে নিয়েছি দুটা স্টার এক্স। সো ডিফারেন্ট কালারের হয়। আমাদের রেড স্টার আছে, তো এবার অন্যরকম চারটা নিয়েছি। জায়গাটা কেমন দেখেন। সামার টাইমেও খোলা থাকে সারা বছরই। যে মুরগিগুলো আমরা কিনতেছি, অনেকে ধারণা শীতে কি মুরগিগুলো বাঁচবে, আসলে এগুলো হার্ডি মুরগি, এগুলো আউটসাইডে বাঁচবে, স্নোতে এদের কিছু হবে না, এদের জন্য এক্সট্রা কোনো, আসলে পাখিদের নিজেদের শরীরে একটা উষ্ণতা থাকে। কিছু পাখি, মানে মুরগি তো আসলে পাখি গোত্রের, তো ওদের জন্য যেগুলো হার্ডি তাদের জন্য এক্সট্রা কোনো হিটিং লাইটিং লাগে না। তো চলে আসছি মুরগির খাবার কেনার জন্য। আমাদের মুরগি এর আগে যখন ফার্স্ট মুরগি আমরা ছটা কিনেছিলাম, ওগুলো ছিল 15 সপ্তাহ, এগুলো 18 সপ্তাহ, 20 উইকস থেকে সাধারণত ডিম দেওয়া শুরু করে। তো দেখেন, আমি আজকে লেয়ার ফিড, মানে ডিম পাড়া মুরগিকে লেয়ার মুরগি বলে, আর ব্রয়লার মুরগি হচ্ছে যেগুলো ডিম দেবে না, মাংসের জন্য যেগুলো। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির মানে আছে। আজকে দেখেন আমরা ব্ল্যাক ফ্রাইডে সেল চলতেছে, জানি না, কাকতালীয়ভাবে আমাদের মানে ভাগ্যটা ভালো। এটা হচ্ছে একদম ছোট চিকেন। আমি দেখিয়েছিলাম যে 4 দিন আগে আমরা চারটা ছোট ছোট মুরগি বাচ্চা গিফট পেয়েছিলাম। তো ওগুলা খুব সম্ভবত ব্রয়লার হবে। তো এখনও শিওর না যেগুলা মেল না ফিমেল, লেয়ার না ব্রয়লার। তো ওগুলোকে ঘরে রেখেছি। তো ওদেরকে খানা, বড়দের লেয়ার মুরগির খানাগুলোকে গুঁড়ো গুঁড়ো করে খাওয়াতে হয়েছে। তো যখন আসছি পেয়ে গেছি, তো আমি ওদের জন্য মানে একটা বস্তা নিয়ে নিলাম। মোটা এই বস্তাগুলো কিন্তু 50 পাউন্ড, অনেক চিপ প্রাইসেই পাওয়া যাচ্ছে। ছোট ব্যাগ যত নেবেন দাম এত মানে বেশি থাকে। তো এখানে যে শুধু মুরগির খাবার আছে তা না, গরুর খাবার আছে, ছাগলের খাবার আছে, ওদের মেডিসিন আছে, মানে কি বলবো মাশাল্লাহ। মানে ট্রাক্টর সাপ্লাই এমন এক জায়গা, সেখানে আপনি মানে সব ধরনের জিনিস পাবেন। যারা হর্স পালে, লং আইল্যান্ডের দিকে অনেক মানুষ শখ করে হর্স পালে, আবার বিভিন্ন ফার্মে কিন্তু হর্স আছে চাষবাস করার জন্য। তো হর্সের খাবারগুলো এখানে আছে। আশ্চর্য হয়ে গেলাম, দেখেন দেখেন কি সুন্দর হাঁসের খাবার। নিউ ইয়র্ক সিটির ভিতরে হাঁস পালা অ্যালাউ না, তবে লং আইল্যান্ড যারা থাকে তারা মোরগও পালতে পারেন, হাঁসও, মোরগ যেটা কক পালতে পারে, কিন্তু আমরা নিউ ইয়র্ক সিটির ভিতরে পালতে পারি না। আসলেই সিটির কিছু রুল অ্যান্ড রেগুলেশন থাকে, আর শহর আশেপাশে মানুষ মানে কমপ্লেন করে সমস্যা। তো আমার ছেলে আরমান খুব এক্সাইটেড, ছবি তুলতে চায়, বাট একা ছবি তুলবে না, বাবাকে নিয়ে ছবি তুলবে। কি এক অবস্থা। আর আমি ট্রাক্টর সাপ্লাই থেকে সবসময় মুরগি খাবারগুলো কিনি। ধন্যবাদ সবাইকে।